বিসমিল্লাহ বলিয়া মুখে জবান খুলিয়া, আল্লাহ পাকের এক আউলিয়ার জীবনী যাই কইয়া। এই আউলিয়া না থাকিলে তরিকার বাণী হইত না। সেই আউলিয়ার জন্ম কথা যাইতেছি বলিয়া। খোরসানেরও অন্তর্গত, খোরসানেরও অন্তর্গত বলকে জন্ম লইয়া রে। পীরিত কি সামান্য,
বিষয় রে দয়াল, পীড়িত কি সামান্য বিষয় রে।
ওই প্রেম সকলে জানে না। প্রেমিকের প্রেম মার্কা মারা টানিলেও সারে না রে। খোরসানে ছিলেন ভাইরে বলক নগর, তাই সেই নগরে জন্ম নিলেন আহমদ খাজরা বিয়া নাম। শ্রেষ্ঠ কামেল অলিদের মধ্যে হযরত আহমদ রহমাতুল্লাহ আলাই, তিনি ছিলেন ন্যূনতম, আপনাদের জানাই গো, আপনাদের জানাই। তার সাধনা নসিহত সমূহ ছিল উন্নত। তিনি তরিকত তাসাউফ সম্বন্ধে কত গ্রন্থ লিখল। তার মুরিদানের সংখ্যা ছিল ন্যূনাধিক 1000। প্রত্যেক মুরিদগণ পানির উপর দিয়া হাইটা যাইত। প্রত্যেক মুরিদগণ এইবার বায়ুমণ্ডল অর্থাৎ বাতাসে যায় উড়িয়া। প্রথমে তিনি বায়াত হয়েছিলেন এই আউলিয়া হাতেমে আসাম রহমাতুল্লাহ আলাইয়ের কাছে মুরিদ হইছে। পরে আবু তুরা বলকি বক্সির খেদমতে দীর্ঘকাল থাইকাছে গো। প্রেমিকের প্রেম মার্কা মারা টানিলে সারে না, না বুঝিয়া এই জীবনে কেউ প্রেম কইর না রে।
পীড়িত কি সকলেই না জানে,
পীরিত কি সকলে না জানে। হযরত আহমদ খাজরা বিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি খোরসানের অন্তর্গত বলক শহরে জন্মগ্রহণ করেছিলেন। ওনার সমতুল্লাহর ওলি ওই খোরসানে ছিলেন না। প্রমাণ আছে, তেনার বাণীগুলো ছিল অতি উচ্চমানের, ন্যূনতম তার ন্যূনাধিক 1 সহস্র শিষ্য মুরিদান ছিলেন। তারা প্রত্যেককেই পানির উপর দিয়া হেঁটে যেতে পারতেন, আবার বাতাসের সাথে বায়ুমণ্ডলে উঠতে পারতেন। তিনি প্রথমে হাতেমে আসাম রহমাতুল্লাহের মুরিদ ছিলেন, পরে হজরতে আবু তোরাব বক্সি রহমাতুল্লাহের খেদমতে দীর্ঘকাল অবস্থান করলেন। অনেক লোকে বলতো আবু হাফস নামে একজন আল্লাহর ওলি ছিল। এই আবু হাফসের কাছে জিজ্ঞেস করে, আপনি আল্লাহর ওলি আউলিয়া শ্রেণীর কাউকে কি কোনোদিন আপনি দেখেছেন আরো? তিনি উত্তর করলেন, আমি হজরত আহম্মদ খাজরা বিয়া রহমাতুল্লাহ আলাইয়ের চেয়ে অধিক সত্যনিষ্ঠা উচ্চ সাহসী অপর কাউকে কোনোদিন দেখি নাই। তার সম্বন্ধে হজরত আবু হাফস রহমাতুল্লাহ আলাই আরও বললেন, তার বাণী হয়েছে যে আহমেদ খাজরাবিয়া না হলে তরিকতের ক্ষেত্রে জাউমুর্দি এবং মানবতা প্রকাশ পেত না, কারণ এই তরিকতের ক্ষেত্রে যাওয়া মূর্তি এবং মানবতা প্রকাশ পেত না, যার কারণে প্রকাশ পেয়েছেন এই তরিকত। তিনি হলেন হজরতে আহমদ খাজরা বিয়া রহমাতুল্লাহ আলাই। আরে কথিত আছে হজরত আহমদ রহমাতুল্লাহ আলাই সৈনিকের পোশাক পরিয়া থাকতেন সব সময়। তার স্ত্রীর নাম ছিল ফাতেমা রহমাতুল্লাহ আলাই, নবীর বেটির নামের নাম। এই ফাতেমাও ছিল তরিকতের ক্ষেত্রে আদর্শ মহিলা, প্রমাণ পাওয়া যায়। এই মহিলাও বলক শহরে নেতৃস্থানীয় লোকদের কন্যাদের মধ্যে ন্যূনতমা ছিল। হজরত আহমেদ খাজরি বিয়ার সাথে বিবাহের জন্য মেয়েটি নিজেই প্রস্তাব দিল। প্রস্তাব দিয়া পাঠাইলেন। সম্পর্কের প্রাথমিক অবস্থা ছিল এইরূপে তিনি খালেজে দিলেন। তওবা করে এক ব্যক্তিকে বলতেছিল ভালো। কি করলেন? খাজরা বিয়া রহমাতুল্লাহ আলাইহির যে একটা সুনাম সরে গেল যে তিনি একজন ওলি, তার প্রত্যেকটা মুরিদ পানির উপর দিয়ে বা বাতাসের উপর দিয়ে হেঁটে যায়। তখন সেই খোরসানের এক রূপবতী এক গুণী মহিলা, তরিকতপন্থীদের মহিলা, তিনি বিবাহ বসার জন্য সম্পর্কের প্রাথমিক স্তর ঠিক করার জন্য একটা প্রস্তাব পাঠালেন।
কি প্রস্তাব পাঠালেন? যে তুমি গিয়ে, এক লোক পাঠালেন, তুমি গিয়ে হযরত আহমদ খাজরাবিয়াকে বলো তিনি যেন আমি যে ফাতেমা আমার পিতার কাছে আমার সাথে তার বিবাহের প্রস্তাব যেন প্রেরণ করেন। অর্থাৎ ছেলেকে বলল মেয়ে। হযরত আহমদ খাযরাবিয়া এই মহিলার তার এই প্রস্তাব গ্রহণ করলেন না। হযরত ফাতেমা রহমাতুল্লাহ আলাইহি পুনরায় এক ব্যক্তিকে তার কাছে এই বলে পাঠালেন, একটি কথা বলে পাঠালেন আর এক ব্যক্তিকে যে আপনি আমার সাথে যে ব্যবহার করলেন, আমি আপনার মধ্যে এটা অপেক্ষা অধিক মানবতা ও হৃদয়তা বিদ্যাবান আছে বলে ধারণা আমি করতাম, কেননা আপনি আল্লাহর পথ সম্বন্ধে একজন অভিজ্ঞ লোক, আর আপনার কর্তব্য অপরকে আল্লাহর পথ দেখান। কেউ আল্লাহর পথে আগমন করতে চাইলে তাতে বাধা দেওয়া আপনার উচিত নয়। তা আমি খোরসানের বাসিন্দার এক নারী, নেতৃস্থানীয়দের চেয়ে আমিও কম নই, আর আমি তরিকতপন্থীদেরও আমি একজন নারী, আর আমার প্রস্তাব তুমি মেনে নিলে না, এটা কোনোদিন আল্লাহ রাস্তায় যারা থাকে তাদের মুখে শোভা পায় না। তখন আহমদ খাযরাবিয়া এরপর কি করলেন? ফাতেমার রহমাতুল্লাহ আলাইহির পিতার কাছে লোক পাঠিয়ে বিবাহের প্রস্তাব দিলেন। কে প্রস্তাব দিলেন? হযরত আহমদ খাযরাবিয়া রহমাতুল্লাহ আলাইহি। পিতাও প্রস্তাবকে এবার মোবারক মনে করিয়া এমন একজন আউলিয়া দিছে বিবাহের প্রস্তাব পাঠাইয়া, পিতা মনে খুশি হইয়া কন্যা ফাতেমাকে আহমদ খাজরা বিয়ার হাতে সুপে দিলেন। এই জগতের পরে ফাতেমা এবার স্বামীর ঘরে আসা মাত্র তাই দুনিয়ার যাবতীয় সম্পর্ক ছিন্ন কইরা দেয়। আহমদ খাজরা বিয়ার সাথে নির্জনে এবাদতে মশগুল হলো। আহারে স্বামী স্ত্রী দুইজন তরিকতে প্রেমের সাগরে ডুবিল রে। ফাতেমা রহমাতুল্লাহ আলাইকে বিবাহ করলেন, করে বাড়িতে নিয়ে আসলো। নির্জন মানে যেখানে জনমানুষের কোনো কিচ্ছু নেই, পাখি জনমানুষ কিছুই নেই, এবার এমন একটা নির্জন জায়গা বানাইয়া স্বামী স্ত্রী দুজন তেনারা এবাদতে মশগুল হলেন। হযরত আহমদ খাযরাবিয়া রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীকে সন্ত্রিক নিশাপুরে পৌঁছিলেন। সেখানকার অধিবাসীরা খুবই আনন্দিত হলো যে আমাদের ভিতরে এই নিশাপুরে হযরত খাজরাবিয়া রহমাতুল্লাহ আলাইহি এসেছেন। ইতিমধ্যে হযরত ইয়া হইয়া মাআস নামে আরেকজন আল্লাহর ওলি সেই বলকে গমনের পথে নিশাপুরে পৌঁছিলেন। হযরত খাজরাবিয়া রহমাতুল্লাহ তাহাকে দাওয়াত করার ইচ্ছা নিয়ে হযরতে ফাতেমার সাথে পরামর্শ করে বললেন, হযরত ইয়া হইয়া মাআস দাওয়াত করতে হলে কি কি বস্তুর প্রয়োজন তুমি কি তা জানো? ফাতেমা বলল, এতগুলো গরু, এতগুলো ছাগল, এ পরিমাণ মোমবাতি মেশকো আতর লাগাবে ভালো, তাছাড়া 20টি গাধার প্রয়োজন যাবে হইয়া। হযরত আহমদ খাজরাবিয়া বললেন, গাধা কেন? এর তাৎপর্য তো আমি বুঝতে পারলাম না গো। আল্লাহর ওলিদের মেয়ে স্ত্রীরা তারাও জ্ঞানী কম না। দাওয়াত করেছেন, সেই দাওয়াতে এক ওলি দাওয়াত করলো, আর তার স্ত্রী বলল, আপনি যে দাওয়াত করতে চান কি কি বস্তু প্রয়োজন, এটা বলেছিল। তাই বলেছিল এতগুলো গরু লাগবে, এতগুলো ছাগল লাগবে, এ পরিমাণ মোমবাতি মেশকো আতর লাগবে, তাছাড়া বৃষ্টি লাগবে, গাধার প্রয়োজন হবে। হযরত আহমদ খাজরাবিয়া বললেন, বিবি গাধা কেন? এর তাৎপর্য তো আমি বুঝতে পারি না। হযরত ফাতেমা রাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, একজন উচ্চ স্তরের মহা অনুভব লোক যখন আমাদের মেহমান হবেন তখন এমন ব্যবস্থা করা আবশ্যক হবে যাতে মহল্লার কুকুরগুলো বুঝিতে না থাকে, বরং মেহমানদারির একটি অংশ তাদেরও থাকতে হবে। অবশেষে ফাতেমার পরামর্শই কার্যকারী করা হলো। আহমদ খাজরাবিয়া তাই করিল। ওগো বিবি, তাই বিবি কয়, এই মহল্লার কোন মানুষ বাদ না যেন যায়, কুকুরগুলো বঞ্চিত না থাকে, এই জন্য তার আলাদা ব্যবস্থা করতে হবে। বরং মেহমানদারি একটি অংশ তাদের ওই কুকুরদের থাকতে হবে। অবশেষে ফাতেমার পরামর্শই কার্যকারী করা হলো। ফাতেমা বড়ই সৎসাহসী এবার নারীদের ভিতর ছিল। এই মর্মে হযরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই জন্য একজন সত্যিকারে পুরুষকে স্ত্রী লোকের বেশে দেখতে চায় সে যেন ফাতেমাকে রে।
তাই হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ বলেছিলেন যে হযরতে ফাতেমা বড়ই সৎসাহসী ছিলেন। এই মর্মে বাইজিদ বোস্তামী আরো বলেছেন যে একজন সত্যিকার পুরুষকে স্ত্রী লোকের বেশে দেখতে চায়, যে সে যেন ফাতেমাকেই দেখেন তিনি। হযরত আহমদ খাজরাবিয়া বলছেন, দীর্ঘকাল পর্যন্ত আমি আমার নফসের উপর কঠোর ব্যবহার করেছি। একবার একদল মুজাহিদ জেহাদে যাচ্ছিল। আমার মনেও জেহাদে যাওয়ার জন্য আগ্রহ জাগলো। সাথে সাথে নফস আমাকে সেই সমস্ত হাদিস স্মরণ করিয়ে দিয়ে জেহাদের সওয়াব সম্বন্ধে এসেছে। আমি মনে মনে ভাবি, এবাদতের উদ্দীপনা তো কোনো সময় নফসের তরফ থেকে আসে না, এটা নিশ্চয় নফসের ধোকা। আহারে আহারে দাওয়াত করলো, এত আয়োজন আয়োজন করিয়া করেছে করেছে ভোজন, কুকুরগুলাকেও অন্যরকম খানা দিয়া দিল। তাই গাদাগুলি রাখছিল বাইরে কুকুরকে খাওয়ায়। এমন আউলিয়া যদি থাকতো এ ধরায়, আয় মানুষ কি আর হইতো খারাপ তার চরণ আশায় রে।
পীড়িত কি সামান্য বিষয় রে বন্ধু, পীড়িত কি সামান্য বিষয় রে।
এমন একজন আউলিয়া ছিলেন যার রূপেই ধোকা, নফসের ধোকা দেয়। কেননা আমি নফসকে সর্বদা রোজার উপর থাকি, অনবরত অনাহারে থাকার কারণে আমার মধ্যে তিনি সফরে যাওয়ার ক্ষমতা ছিল না। তোমাদের যাই কইয়া নফস এক সফরে যাওয়ার জন্য প্রেরণা দিচ্ছে যেন সফরে বাহানায় রোজা ভঙ্গ করতে পারে। আচ্ছা, আমি সফরেও রোজা ছাড়ব না, বললাম যে, কিন্তু আমি বিস্ময়পূর্ণ হয়ে ভাবলাম হয়তো সে এই জন্য রোজার কষ্ট স্বীকার করেও আমাকে জেহাদের সফরে প্রেরণা যোগাচ্ছে।
আমি রাতে নামাজের জন্য কষ্ট দিয়ে থাকি, এখন সফরে যেতে চায় যেন রাতে আরাম করে ঘুমাতে পারে। আমি নফসকে বললাম, আমি তোকে রাতেই হোক আর দিনেই হোক সর্বক্ষণ জাগ্রত রাখব। নফস বলল, তাও আমি স্বীকার করলাম, তবুও তুমি জেহাতে যাও। আমি এরপরে নফসকে চিন্তা করলাম, হয়তো নফস আমাকে জেহাতে যাওয়ার উৎসাহ এই জন্য প্রদান করছে যে আমি লোক সমাজ থেকে দূরে থেকে নির্জন এবাদত করি, তাতে নফস বিরক্ত হয়ে গিয়েছে। এখন লোক সমাজে মেলামেশা করতে চায় যেন লোকের সাথে মহব্বত হয়ে যায়। আমি বললাম, আমি যেখানেই যাই নির্জন অনাবাদ স্থানে অবস্থান করব, মানুষের সংস্পর্শে কখনোই আমি বসবো না। নফস বলল, বহুত বহুত আচ্ছা। এবার আমি নফসের কাছে হার মানলাম। আমি মিনতি সহকারে আল্লাহর দিকে রুজু হলাম। এলাহি, আমাকে নফসের ধোকা সম্পর্কে অবহিত করুন। তখন আল্লাহ পাক নফসকে তার প্রকৃতি উদ্দেশ্যে স্বীকার করার জন্য প্রস্তুত করে দিলেন। নফস আমাকে বলে, তুমি প্রতিদিন আমার উদ্দেশ্যে ইচ্ছার বিপরীত কাজ করো, শত শতবার আমাকে হত্যা করতে করতে, কিন্তু মানুষের কিছুটা জানে না। এর চেয়ে উত্তম এ যে আমি একবার জিহাদের মধ্যে নিহত হয়ে সমস্ত ঝামেলা থেকে মুক্ত হয়ে যাই। এদিকে সারা দুনিয়াময় ছড়িয়ে পড়ুক যে আহমদ খাজরাবিয়া কেমন ভালো লোক ছিলেন, শাহাদতের মর্যাদা লাভ করেছেন এবং শহীদদের অন্তর্ভুক্ত হয়েছেন। আমি বললাম, সুবহানাল্লাহ, কেমন মহান সে আল্লাহ যিনি এমন নফস পয়দা করেন যা জীবিতকালে মোনাফেক এবং মৃত্যুর পরেও মোনাফেক। এহলোকেও মুসলমান হয় না, পরলোকেও সে হয় না। আর আমি তো ভাবছিলাম যে এবাদত করতেই চাচ্ছি, আমার তো খবর ছিল না যে সে পৈতা বেঁধেছে। এরপর আমি সেদিন থেকে আরও দৃঢ়তার সাথে নফসের বিরুদ্ধে আচরণ করতে লাগলাম। নফস নিয়ে যাইতে চায় কিছু কিছু জায়গায়, সেইখানেতে যাইয়ার নফস খারাপ কিছু দেয়। হযরত আহম্মদ খাযরাবিয়াহ বললেন, একবার আল্লাহর উপর তাওয়াক্কুল করে আসি। এক জঙ্গলের পথে মক্কা শরীফে যাত্রা করলাম। তখনই কিছু রাস্তা অতিক্রম সময় হঠাৎ পায়ে একটি বাবল কাটা বিন দিল। আমি এ ভেবে কাটাটি পা থেকে বের করে ফেললাম না গো, তাতে আমার তাওয়াক্কুল ভঙ্গ হয়ে যাবে। কাটা খুলে আমি চলতে লাগিলাম, কাটা না খুলে আমি চলতে লাগিলাম, ফলে একটু পরে আমার পা ফুলে গেল। তাই আমি বহু কষ্টে মক্কা শরীফে পৌঁছে হজক্রিয়া সমাপন করি। এরপর দেশের দিকে ফিরে চললাম। আপনাদেরকে বলি, সারা পথে আমার পা থেকে পুজ পড়তে থাকে। আমি অতি কষ্টে নিজেকে সামলিয়ে পথ অতিক্রম করিতে অবশেষে লোকে আমার এই অবস্থা দেখে কাটাটিকে পা থেকে খুলে বের করতে দিল। আমার পা ক্ষত বিক্ষত হইয়া রে গেল। এই বিখ্যাত পা নিয়ে আমি বসতাম বাইজিদ বোস্তামির কাছে। তিনি আমার দিকে দৃষ্টিপাত করে মৃদু মৃদু হাসে হাসে আর বলে, তোমার পায়ে যে কষ্টের সংসার হয়েছিল তাতে তুমি কি করেছ আমায় একটু বলো। আমি বললাম, আমি আমার এখতিয়ারকে এখতিয়ারের উপর ন্যস্ত করে রেখেছি ভালো। বাইজিদ বোস্তামি বললেন, হে মুশরিক, তোমাকে যাই কইয়া এটা কি শিরিক নয়? কেন না তুমি তোমার নিজের এখতিয়ার বলতে তাই একটি বস্তু এখনো বাকি আছে, তোমাকে যাই কইয়া। আহা, বাইজিদ বোস্তামি গেছে কইয়া আমি সবাই যাই শোনায়া।
রে পীড়িত কি সামান্য বিষয় রে বন্ধু, পীড়িত কি সামান্য বিষয় রে।
হযরত আহমদ খাজরবিয়া রহমাতুল্লাহ তিনি মক্কা নগরে যাওয়া শুরু করলেন। পায়ে ফুটলো বাবলা কাটা, বের করলেন না, কাটা বের করব না। চলে গেল তিনি, হজ সমাপন করে বাড়ির দিকে রওনা করলেন। তার পা দিয়ে পুষ পড়তে শুরু করলো। লোকেরা ধরে তাকে কাঁটাটা বের করে দিল আর ক্ষত বিক্ষত হয়ে গেল। চলে গেল বাইজিদ বোস্তামির দরবারে। বাইজিদ বোস্তামি দেখে হাসতে শুরু করলো। মৃদু মৃদু হেসে বাইজিদ বোস্তামি বলল, তোমার পায়ে যে কষ্টের সঞ্চার হয়েছিল তাতে তুমি কি করেছো বলো তো দেখি।
আহমদ খাযরাবিয়া রহমাতুল্লাহ বললেন, নিজে বললেন, আমি আমার এখতিয়ারকে তার এখতিয়ারের উপর ন্যস্ত করে দিয়েছি। হযরত বাইজিদ বোস্তামি বললেন, হে মোশরেক, তুমি মোশরেক, এটা কি শিরক নয়? কেননা তুমি তোমার নিজের এখতিয়ার বলতে একটি বস্তু এখনো বাকি রেখেছ। হযরত আহমদ খাযরাবিয়া বলেছেন, নিজের দরবেশির ইজাজতের গোপনীয়তা রক্ষা করো। এরপর বললেন, কোন এক দরবেশ রমজান মাসে এক ধনী লোককে দাওয়াত করে নিজের ঘরে নিয়ে আসলেন। দয়াল গুরু ভাইরে দোয়া করিয়া ধীরে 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 দ্বিতীয় খণ্ড পরে যাই শোনাইয়া গো।